পবিত্র ঈদুল আযহা উপলক্ষে দেশের কারাবন্দীদের জন্য 3 দিনব্যাপী বিশেষ খাবার ও বিনোদনের আয়োজন করেছে কারা কর্তৃপক্ষ। ঢাকা সহ বিভাগের 17টি কারাগারে এসব আয়োজনের তদারক করছেন ঢাকা বিভাগের কারা মহাপরিদর্শক ডিআইজি প্রিজন মোহাম্মদ জাহাঙ্গীর কবির। বৃহস্পতিবার 5ই জুন গণমাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি জানান, ঈদের আগের দিন কারাগারে প্রাঙ্গণে পরিচ্ছন্নতা অভিযান, দুস্থ বন্দীদের নতুন পোশাক বিতরণ, কিরাত, আজান, সিরাত ও কুইজ প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে। ঈদের দিন বন্দীদের জন্য পরিবেশিত হবে উন্নত মানের খাবার। দুপুরে থাকবে মুরগির রোস্ট, গরু ও খাসির মাংস, কোমল পানীয়, সালাদ, মিষ্টান্ন, পান সুপারি। দিনের শুরুতে নাস্তায় থাকবে পায়েস ও বড়ি। এছাড়া তিনটি ঈদ জামাত অনুষ্ঠিত হবে, যার একটি বন্দীদের জন্য এবং দুটি কারা স্টাফদের জন্য। ঈদের দিন আত্মীয় স্বজনদের হাতে শোভনীয় ও উপহারও পৌঁছে দেওয়া হবে আরপি গেটের মাধ্যমে। ঈদের দ্বিতীয় দিন আত্মীয়দের পাঠানো খাবার বন্দীদের মধ্যে বিতরণ করা হবে। তৃতীয় দিন আয়োজন করা হবে প্রিজন ম্যারাথন 2025। এতে অংশ নেবেন কর্মকর্তা, কর্মচারী ও সাধারণ মানুষ। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হবে। কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের জেলার AKM Masud বলেন, বন্দীদের জন্য সকাল থেকে রাত পর্যন্ত খাবার ও আনন্দ আয়োজন থাকবে। একই সঙ্গে সারা দেশের কারাগারগুলোতেও বন্দীদের ঈদের আনন্দে অংশ নিতে সুযোগ দেওয়া হবে বলে জানিয়েছেন কারা অধিদপ্তরের সংশ্লিষ্ট কর্মকর্তারা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।